আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বোনেরা, যে সমস্ত বোনদের অতিরিক্ত সাদা স্রাব ঝরে, অনিয়মিত মাসিক, মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ, এই সমস্ত বন্ধুদের জন্য, বোনদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। প্রোডাক্টের নাম স্পেশাল পাঞ্জা লিকুরিন। আল্লাহ তাআলার শুকরিয়া যে এই প্রোডাক্টটি সেবন করে এ পর্যন্ত অসংখ্য বোন তাদের গোপন সমস্যার স্থায়ী সমাধান পেয়েছে। এটা আল্লাহ তাআলার একটি নিয়ামত এবং আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া যে আমাদের এই প্রোডাক্টের মাধ্যমে অসংখ্য বোন আজকে গোপন সমস্যা থেকে, শারীরিক গোপন সমস্যা থেকে সে সুস্থতা লাভ করেছে। তাই যে সমস্ত বোনেরা গোপন সমস্যায়, বিশেষ করে অনিয়মিত মেন্স, মেন্স অতিরিক্ত রক্তক্ষরণ, অতিরিক্ত সাদা স্রাব ঝরে, মিলনের চাহিদা কম, তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। প্রিয় বোনেরা, এই প্রোডাক্টটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার সাদা স্রাব বন্ধ করবে, অতিরিক্ত মেন্স ভালো করবে, মেন্স অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করবে, মিলনের চাহিদা বৃদ্ধি করবে, এস্ট্রোজেন হরমোন বৃদ্ধি করবে এবং আপনার দাম্পত্য জীবনকে সুখের এবং শান্তির করে তুলবে ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ ন্যাচারাল ও প্রাকৃতিক হওয়ার কারণে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তার কারণে আপনি নিঃসন্দেহে এটি সেবন করতে পারবেন। এটি সেবন করলে আপনি 10 থেকে 15 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার শরীরের ভিতরে কোনো রকম পরিবর্তন আসছে কিনা। যদি কোনো পরিবর্তন আপনি না পান তাহলে আপনার মানি ব্যাক পাবেন ইনশাআল্লাহ। তাই যে সমস্ত বোনেরা গোপন সমস্যায় ভুগছেন তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইল ফোনে উঠান এবং এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ন্যাচারাল প্রোডাক্ট সেবন করবেন এবং পাশে থাকবেন Al-khidmah natural care। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।